পাহাড় তলি যায় ও মামুরে, গাঁজা খাইয়া সব উইরা যায়। বউ, ওই বউ কই গেলা? আরে জলদি আহো। আহ কি পিলি, আহ কোন স্বর্গে বাস করি, রেলগাড়ির উপরে চড়ি, বিমান দিয়ে আমি হাঁটি।
কি হইছে?
আহ গাজার নৌকা পাহাড় দিয়া যায় ও মনোহরে।
কি হইছে তোমার আজকে? কি রং লাগছে, গান গাইতাছো?
আরে রং লাগে নাই, গান গায় নাই। কটা টাকা দাও,
টাকা? কিসের টাকা?
মাল খাবো মাল, নৌকা খাবো নৌকা, গাজার নৌকা।
নৌকা? নৌকা খাওয়ার লেগে আবার টাকা চাইতাছো? টাকা আমার কাছে নাই।
কি টেহা নাই? টেহা তাড়াতাড়ি কই আছে বাই করে নিয়ে আহো, নইলে কিন্তু গাজার বদলে আজকে তোমার নিজ দা আগুন দেবো, উপর দা টানবো। তাড়াতাড়ি করো।
তোমার এত বড় সাহস, তুমি এই কথা কইতে পারলা আমারে?
কি কয় এত বড় সাহস?
তোমারে কত বড় কইছি না গাঁজা খাইবা না।
এই খবরদার, তুমি গাজার অপমান করতেছ। হ্যাঁ জানো গাজার ভিতরে কত কি আছে? গাজার ভিতরে পিনিক আছে, পানির ভিতরে খালি পানি আছে, পানি খাইলে সব পানি হয়ে যায়, আর গাঁজা খাইলে সব রাজপঙ্খী হইয়া যায়।
হ্যাঁ, তোমারে কে কইছে? কোন বৈজ্ঞানিক তোমারে কইছে এগুলা?
এগুলা তোমার মাথায় আইব না। তোমার যদি একটা টান খাওয়াই দি, ও তোমার মাথায় সব বৈজ্ঞানিক আইব।
আরে ছাড়ো,
এটা খাইলে হাসা কথা কয়, এটা খাইলে মানুষের কাঁচা লাইলে তা পাও দেয় না, এটা খাইলে বাবা মায়ের লগে মনে করো দে কোনো অত্যাচার করে না, এটা খাইলে মনে করো দে বেয়াদব ভালো হয়ে যায়, এইটা খাইলে মনে করো দে সবকিছু ঠান্ডা হয়ে যায়। এইটা হইলো প্রকৃত আল্লাহর দানীয় গাছ। এইটা যদি তুমি যদি একটা বার যদি তোমার ভরাইয়া ঢুকে যদি খাওয়াইতে পারি, আহা, দিল খুলিয়া মন খুলিয়া তুমি আমাকে খালি ভালোবাসবে আর ভালোবাসবে, আর তুমি আমার সাথে গাজার নৌকায় সেই সাগর পাড়ি দিবা। কি কাও, ঠিক আছে না?
আই থামো, তোমারে কে কইছে? হ্যাঁ, এগুলা খেলে বেয়াদব থেকে আদব হয়, কত কিছু বললা। তোমারে না আজকে থেকে ভাত বন্ধ। তোমার তিন বেলা এক জায়গায় ভাত দিব না আমি, তোমারে ঘরে হাত পা বাইন্দা ঘরে রেখা দিমু। গাঁজা গাঁজা খালি গাঁজা খাইবো গাঁজা খাইবো, কি গাঁজা নিয়ে গান শুরু করছে। ও অতিষ্ঠ হয়ে গেলাম এর জ্বালায়।
কি কইলা রমণী তুমি? হ্যাঁ, গাঁজা খাইলে মাথা নষ্ট হয়? জীবনও না রমণী, গাঁজা খাইলে মাথা নষ্ট হয় না। গাঁজা খাইলে ভার্সিটির ছেলেদের মতো মাথার ভিতরে বুদ্ধি আসে, সব কিছু আসে। শোনো রমণী, তুমি যদি এবার যদি আমাকে গাঁজার টাকা না দাও, তাইলে আমি তোমাকে বানাবো প্রজা। গাঁজা খাইলে হয় রাজা বাদশা।
বাহ বাহ বাহ, খুব সুন্দর কবিতা কইছো, কি সুন্দর রাজা হইছো তুমি। যাও তো, আমার কাছে কোনো টাকা পয়সা নাই। কিসের গাঁজা? তোমার এখন আমি বাঁধে রাখবো ঘরের ভিতরে।
ঠিক আছে রমণী, তোমার টাকা লাগবে না, তোমার কিছুই লাগবে না, কেউ থেকে ধারও করবো না।
আও ছাড়ো ছাড়ো, আই দাও।
তোমার হাতে যে সোনার বালাই আমি দিয়েছিলাম বিয়ার পরে, এইটা নিয়ে আমি বিক্রি করে 5 দিনের টাকা আমার হয়ে যাবে।
আমার মা আমারে বালা বানাই দিছে বিয়াতে। শুনছো, দেখছো মায় কত শখ কইরা আমার এই বালাটা লয় বানাই দিছে, এই বালাটা নিয়ে গাঁজা খাইবো। আমি যে কি করবো, ভাল লাগে না সংসার করতে। উফ।